গ্লিনবার্নির এডুকেশন গ্রুপ পরিচালনায় আয়োজিত হলো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। দমদম টাউন হলে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছোট ছোট বাচ্চাদের সুন্দর নাচ, যা দর্শকদের মন কেড়ে নিয়েছে। নতুন বছরের আগেই সবাইকে নতুন উপহার দিল গ্লিনবার্নি এডুকেশন গ্রুপ।
Parents, please cheer. Clapping sounds. It's Goku.
अरे चड्डी पहन के फूल खिला है, फूल खिला है। अरे चड्डी पहन के फूल है, जंगल जाके फूल। छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे। टुकी टुकी टप टप, टुकी टुकी टप टप।
যারা দেখলো, আমরা তো মানে পর্দার পেছনে থেকে সব রেডি করছিলাম। আমি গ্লেনবার্নি এডুকেশনাল গ্রুপের ফাউন্ডার প্রিন্সিপাল, আর আমার পাশে বসে আছে গ্লেনবার্নি এডুকেশনাল গ্রুপের ভাইস প্রিন্সিপাল। তো আমরা পরিচালনায় রয়েছি, বাট আমাদের পুরো টিম যে টিচাররা যে রয়েছে, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। টিচারদের, পেরেন্টসদের প্রচুর ধন্যবাদ, যারা এই প্রোগ্রামটাকে এত সাফল্য, মানে সাকসেসফুল হতে সাহায্য করেছে।
নমস্কার, আমি Atindra Ghosh, Centre for Protection of Democratic Requirement of India, the short form CPDR India Human Rights অর্গানাইজেশনের ফাউন্ডার এবং অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি। আজ যে অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি সেটা হচ্ছে গ্রিন বার্নি স্কুল। এই স্কুলের ছোট্ট ছোট্ট কিডসদের কীভাবে আগামী দিনে
অনেক অনেক ধন্যবাদ আমাদের গার্জিয়ানদের, যারা আমাদের সঙ্গ দিয়েছে বলেই আজকে আমরা এত বড় প্রোগ্রামটা কমপ্লিট করতে পেরেছি। আর তারপরে আমি ধন্যবাদ জানাবো আমাদের গ্লেনবার্নি গ্রুপের টিচারদের, যারা প্রচুর খেটে আজকে এই আন্টিদের অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে ওরা কমপ্লিট করেছে। Non teaching staff, teacher, in charge, প্রত্যেকের কথাই আমি বলবো, সবাই ভীষণ ভালো পারফর্ম করেছে এবং তারা ভীষণ ভালো সামলিয়েছে। যেটা আমরা তো পেছনে ছিলাম, কাজটা তারাই করেছে বেশিরভাগ।
Thank you.
সত্যিই তাদের অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
সেটা তো গার্জিয়ানরা ভালো বলতে পারবে যে তাদের কেমন লেগেছে।
ঠিক আছে।
কালকে যে সম্মান।